ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বিশাল চৌধুরী নিবাসনের আঙিনায়। শিশির ভেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে আছে চারদিকে। নিস্তব্ধ, শুধু দূরে পাখিদের কিচিরমিচির আর কুয়াশা ভেদ করে আসা সূর্যের কোমল আলো আঙিনার লাল ইটের মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালি আভা ছড়াচ্ছে। বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হয়েছে। দরজার কপাটে কড়া নাড়ার শব্দ যেন সকলের নিস্তব্ধতাকে সকালের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলেছে। দোতলার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে সকালের আলো নেমে আসছে। বারান্দার লোহার রেলিংয়ে শিশিরের ভেজা মানিকজোড়া পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে। আঙিনার একপাশে শান বাঁধানো পুকুর, তার জলে সকলের সকালের প্রথম সূর্যরশ্মি পড়ে চিকচিক করছে। জল নাড়াচাড়া করছে কচুরিপানা আর মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ। পুকুরঘাটে কয়েকজন দাসী ঘোমটা টেনে জল তুলছে। তাদের কণ্ঠের সুরেলা আড্ডা ভেসে আসছে সকালের শান্ত আবহে। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে চুলায় কাঠ জ্বালানোর গন্ধ আর রান্না রান্না রান্নার প্রথম ধোঁয়া। পুরনো দেয়ালের ছায়া ভেদ করে নতুন দিনের প্রাণচাঞ্চল্য ধীরে ধীরে জেগে উঠছে। এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে। পুকুর পাড়ে বসে আছে মায়া। তৃষ্ণা তৃষ্ণা শেষ শানে নেমে মুখ ধুচ্ছে। মীর সেখানে উপস্থিত হয়। কিছুক্ষণ হয় রহিমাদের বাড়ি থেকে ফিরেছে। মায়াকে একা বসে থাকতে দেখে মীরও পুকুর পাড়ে উপস্থিত হয়। মীরকে দেখে তৃষ্ণা বাড়ির ভেতরে চলে যায়। মীর কালো রঙের শার্ট এবং অ্যাশ রঙের প্যান্ট পরে আছে। হাতে একটা সোনালি রঙের ঘড়ি। মীর গিয়ে বসে মায়ার পাশে। মায়া মীরের থেকে মুখ সরিয়ে নেয়। মীর কিছুটা কোমল কণ্ঠে বলল, রূপসী বোনটি কেন কোন কারণে রাগ করে আছে? নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু কি কারণে রাগ করে আছে বলা যাবে কি? মায়া বলল, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আপনার সাথেও নয়। আর আপনি একটা মিথ্যাবাদী। তা কোন কারণে আমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে জানতে পারি? গতকাল আপনি আমার সাথে মিথ্যা বলেছেন। ওই ছুরিটি দিয়ে নিশ্চয়ই কিছু করেছেন, নয়তো করবেন। আর আমার সাথে মিথ্যা বললেন? মীর মায়ার দিকে ঝুঁকে বলল, তুমি নিশ্চয়ই ভুল কিছু ধারণা করছো। আমি যা বলেছি তাই সত্য। আমার ডিকশনারিতে মিথ্যা বলতে কোনো শব্দ নেই। তাহলে রাফিদ দাদা আপনার সাথে কি করছিল? মীরের ঠোঁট ঠোঁট চুলকিয়ে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল। এরপর জবাব দিল, ও তো রাতে আমার সাথেই ছিল। আর ও তখন ছুরিটি দেখে এটাই বলছিল, এটা বিছানায় কেন, গলা কেটে যাবে। তুমি নিশ্চয়ই এটা জানালা থেকে দেখেছ।
মায়া মীরের দিকে ঘুরে বলল, আপনি কিভাবে জানলেন? তুমি ছোট্টবেলা থেকে দুষ্টু, বয়স কম কম হয়নি, কিন্তু এখনও পাগলামো যায়নি তোমার। মায়া মলিন হেসে উঠল। মীর মায়ার হাসি দেখে বলল, আর কাউকে সন্দেহ করো না, তোমার আশেপাশে কেউ তোমার শত্রু নয় মায়া। মায়া অপ্রীতিকরভাবে বলল, কিন্তু মীর আপনি জানেন আমার কেমন আপনি জানেন আমার কেমন যেন সবাইকে অদ্ভুত মনে হয়। কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি চায়, যাদের দেখছি তারা কেউ আমার আপন নয়। অসুখ মানে? মায়া ভ্রুকুঞ্চিত করল। মানে এটা তোমার একটা অসুখ। দীর্ঘ সময় ধরে তুমি পরিবারের থেকে দূরে ছিলে। পরিবারের আদর সোহাগ কেমন হয় সেটা হয়তো তুমি ঠিকঠাকভাবে কখনো উপলব্ধি করোনি। হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার এমন অনুভূতি হচ্ছে। মায়া দৃষ্টি সরিয়ে ফেলল। মীরের রেশ মীর এর রেশ টেনে বলল, আপনি ঠিকই বলেছেন। এখন ঠিক বলেছ। কিছুক্ষণ পর আমার পেছনেই তুমি পড়বে। নীরব সময় কাটে পুকুর পাড়ে কিছুক্ষণ। সূর্যের আলো পুকুরের জল পড়ে জলে পড়ে তার প্রতিফলন পড়ল মায়ার মুখে। মীর তার দিকে তাকিয়ে বলল, তুমি কি বই পড়তে ভালোবাসো? আমি গল্প পছন্দ করি, কিন্তু আপনি কিভাবে জানলেন? তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম, তখন অনেক বই দেখতে পাই। মায়া মীরের দিকে ঘুরে তার হাতের উপর হাত রেখে বেশ উৎফুল্ল হয়ে বলল, আচ্ছা, আপনি the silent manor manor বইটি পড়েছেন? মীর মায়ার হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকালো। মায়া বুঝতে পেরে হাত সরিয়ে ফেলল। দুঃখিত, আমি বই পড়তে পছন্দ করি না। পাঠ্য বই তো বাবার বইয়ে পড়তাম, আর গল্প। মীর থাম মীর থামে। এটি একটি অসম্পূর্ণ বই, আমার অনেক পছন্দের, কিন্তু লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখকই বা কোথায় হারিয়ে গেছে জানি না। জানেন, ওনার খোঁজ পর্যন্ত করেছিলাম, কিন্তু পাইনি। মায়ার মুখটি হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল। মীর দেখে বলল, তুমি কি বইটি নিয়ে চিন্তিত? মায়া নিরুত্তর। মীর হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল, আচ্ছা, বইটি আমাকে দিও, আমি পড়ে দেখব। সত্যি তো? মায়ার মুখে উজ্জ্বল হাসি। বল বললাম না বললাম না আমি মিথ্যা বলি না। কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না, তোমার জন্য একটা বই পড়াই যায়। বলে মীর পুকুর পাড় থেকে বাড়ির ভেতরে চলে যায়। মায়া মীরের যাওয়া পানে তাকিয়ে রইল কিছুক্ষণ। এতক্ষণ তৃষ্ণা মায়া এবং মীরকে অনুকরণ করছিল। তৃষ্ণা মায়ের কাছে উপস্থিত হয়। কাছে এসে বলল, তুই মীরের সাথে এত কি বলিস? ও কি ও কিন্তু তোর খালাতো ভাই, মানে আমাদের বড় ভাইয়ের মতো। প্রেমে টেমে পড়ে যাস না, বিদেশি ছেলে, না জানি কত প্রেমিক আছে।
মায়া বলল, তোর কি আমার পেছনে লাগা ছাড়া কাজ নেই? আমি তাকে কেন ভালোবাসতে যাব? বলে পুকুর পাড় ছেড়ে চলে যায় ঘরের উদ্দেশ্যে। টেলিফোনে রিং বেজে উঠলে কলটি রিসিভ করে জয়ন্তন বেগম। তিনি হ্যালো বলার পর অপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ ভেসে আসে, মা কেমন আছো তোমরা সকলে? আমার আমরা ভালোই আছি। তোর খবর নাই বাজান, তুই কই, কবে বাড়ি ফিরবি? বড্ড উতলা হলো জয়ন্তন। মা, আমাদের ফিরতে আরও দুদিন দেরি হবে। এটাই বল এটাই এটা বলতেই কল দিয়েছি। এরপর কলটি কেটে যায়। জয়ন্তন জয়ন্তন পুনরায় কল দিলে কলটি ওপাশ থেকে কেটে দেয় আমজাদ। জয়ন্তন খুব হতাশ হলো, এক পুত্রকে হারিয়েছে আজ বাইশ বছর। আমজাদ এবং এহসান ছিল তার চোখের মণি। দুই ভাই যেন দুই ভাইয়ের রক্ষা কবচ ছিল। এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান চৌধুরী আর বেঁচে নেই। জয়ন্তন খুব ভেঙে পড়েছিল সেদিন। তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায়। শালুক আসে জয়ন্তনের কাছে, তাকে ভরসাসূচক হাতে স্পর্শ করে বলল, মা চলুন বসবেন। তারা সোফায় বসে। শালুক জয়ন্তনকে লক্ষ্য করে বলল, মা আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে, তার কিছুই হবে না। অন্যদিকে শহরের একটি বেসরকারি কৃষি ইনস্টিটিউট অফিসে বসে আছে থমাসন এবং আমজাদ। আমজাদ কলটি তখন জয়ন্তনের মুখের উপর কেটে দিয়েছে, বিষয়টি লক্ষ্য করেছে থমাস। থমাস আমজাদকে প্রশ্ন করলো, তুমি তোমার মায়ের মুখের উপর কলটি কেটে দিয়েছ, এটা কিন্তু ঠিক হয়নি। এখনই হয়তো বিদেশ বিদেশ থেকে কল আসবে, তাই কলটি কেটে দিয়েছি। থমাস বেশ গভীর শ্বাস ছেড়ে হতাশায় নিমজ্জিত হয়ে বলল, তুমি খুবই ভাগ্যবান, তোমার মায়ের কল আসে। আফসোস, আজ বহু বছর আমার মায়ের কোনো কল আসে না। বলে থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। তোমার মায়ের কল আসে, তুমি ভাগ্যবান। আফসোস, আমার মায়ের কল আসে না আজ বহু বছর। ভাগ্যটি আমজাদ বাক্যটি আমজাদের আশেপাশে যেন ঘুরপাক খাচ্ছে। আমজাদ তখন তার বাড়ির নম্বরে দ্বিতীয়বার সংযোগ করার চেষ্টা করলো। দ্বিতীয়বার টেলিফোন বেজে ওঠায় জয়ন্তন বেশ হকচকিয়ে গেল। শালুক বলল, আপনার ছেলেই হয়তো কল, চলুন কলটি ধরুন। জয়ন্তন কলটি রিসিভ করে ওপাশ থেকে আমজাদের মলিন কণ্ঠে ভেসে আসে একটি মধুর ডাক, মা। এই তো এইখানে একজন গভীর গর্ভধারিণী জননীর মুখ সুখ। জয়ন্তনে জবাব দিল, বাপজান কিছু হইছে তোর? ঠিক আছোস? আমি ঠিক আছি মা। আমজাদ নিশ্চুপ হয়ে গেল। জয়ন্তনও চুপচাপ। আমজাদ হঠাৎ করে বলল, মা আমি কিন্তু তোমায় সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি। এই কথাটি শুনে জয়ন্তন ফুপিয়ে কেঁদে উঠল। দুষ্টুটি দৃষ্টিটি দেখল শালুক, তার ঠোঁটের ফাঁকে হাসি বলা হয় শাশুড়ির সাথে তার ছেলের সম্পর্ক বউয়ের নাকি সহ্য হয় না, কিন্তু শালুক যেন তার উল্টো। তিনি সবসময় চান জয়ন্তন যেন মৃত্যুর শেষ সময় অবধি হাসি হাসি খুশি থাকেন। জয়ন্তন জবাব দিল, কাজ শেষ কইরা জলদি বাড়ি চইলা আইসো বাপজান। অপর প্রান্ত থেকে আমজাদ বলল, দোয়া রাইখো মা। জয়ন্তন কল কেটে দেন। এতক্ষণ ঘটে যাওয়া ঘটনাটি দেখল মীর দোতলা থেকে। দোতলার রেলিং ধরে দাঁড়িয়েছিল সে। জয়ন্তন তার ঘরে চলে গেল। মীর তখন উপর থেকে নিচে আসে বৈঠকখানায়। শালুক বসে আছে। এসে মীর খুব নতজানু হয়ে তার কোলে মাথা রেখে শোয়। শালুক একটু নির্বিকার প্রশ্ন করল, মীর, শরীর খারাপ তোর? কিছু হয়েছে বাবা তোর? ছোট মা, একটু শুনতে দাও, একটু শুতে দাও, ভালো লাগছে না, মায়ের কথা খুব মনে পড়ছে। শালুক মীরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি কি তোর মা নই? মীর থেমে সে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, গর্ভধারিণী মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না, আমি জানি। গর্ভধারিণী মায়ের স্পর্শেও সন্তান সুস্থ হয়ে ওঠে। মায়ের গায়ের গন্ধ মন সতেজ করে তোলে, কিন্তু সে মা থাকতে কজন মূল্য বুঝে, হারিয়ে গেলে তখন খোঁজে। মীর বলল, আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোট মা, মায়ের শূন্যতা আমাকে বিষিয়ে তোলে, ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যায়। ও কথা বলতে নেই বাপ, আমি আছি তো, আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রেখেছি, ভবিষ্যতেও রাখবো। মীর কুল ছেড়ে উঠে চোখ মুছতে মুছতে নিজের ঘরের উদ্দেশ্যে চলে যায়। দিন ফুরিয়ে বিকালের আগমন ঘটল। ধরণীতে সূর্য পশ্চিম ঢলে পড়েছে। সোনালি আলো গাঢ় সবুজ পাহাড়ের গায়ে ঝরে পড়েছে, ঠিক যেন কেউ আগুনের ছিটা ছুড়ে দিয়েছে বন জুড়ে। পাহাড়ের নিচে বিস্তৃত এক উপত্যকা, যেখানে কুয়াশা ভেসে বেড়ায় নরম চাদরের মতো। মাঝখানে নীরব এক নদ, তার জলে ভাসে সূর্যের শেষ রশ্মি। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও অচেনা পাখির ডানার শব্দ। উপত্যকার প্রান্তে আছে এক পুরনো কাঠের সেতু, যেটা পার হলেই দেখা যায় একটা অদ্ভুত শান্ত গ্রাম। ঘরগুলো কাঠ আর পাথরের তৈরি, ছাদের ধারে শুকনো ফুল ঝুলছে। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার নিচে পাথরের আসন, সেখানে যেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল। হ্রদের উপরে দেখা যায় একটি প্রাসাদ, দূর থেকে যেন ধোঁয়ার মতো ভাসমান। জানালাগুলো সব বন্ধ, তবু মনে হয় কেউ এক ফাঁকে তাকিয়ে আছে। বাতাসে ভেসে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ। রাফিদ এবং মীর এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত। আমজাদ চৌধুরী বাড়ির বাহিরে থাকায় তার বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে। ছোট গ্রামটি কোনো কোন বাসিন্দারা কোনো বাসিন্দারা বেঁচে নেই। যদিও কেউ বেঁচে থাকে তবে তারা আর এখনও থাক আর এখানে থাকে না। প্রতিটি ঘরই তালাবদ্ধ। গ্রামটির শেষে একটি নদ, নদের নদের উপর প্রান্তে দাঁড়িয়ে পাহাড়। পাহাড়টিতে পৌঁছাতে নদটি পাহাড় হতে হবে পার হতে হবে। মীর দেখল মাতানো সুবাস পাওয়া যায়। মীর রাফিদকে লক্ষ্য করে বলল, ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে, ওটা কি? রাফিদ বলল, ওটা সম্ভবত কোনো রাজাদের নগর ছিল। সময়ের সাথে সাথে আজ পরিত্যক্ত। আজ শুধু শ্যাওলা এবং জলের আয়ত্তে প্রাসাদটি। কত বছর হয় এটি পরিত্যক্ত? রাফিদ বলল, আমি ঠিক বলতে পারবো না। মীর খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো প্রাসাদটির দিকে। নদের অপর প্রান্তে সূর্য নিজ গন্তব্যে ঢলে পড়াতে পরিষ্কার দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনও জীবন্ত। এখনকার প্রতিটি এখানকার প্রতিটি মানুষ জীবন্ত। তারা যেন একেবারে তাকিয়ে আছে সাহায্যের জন্য। মীর এক ধ্যানে তাকিয়ে রইল। রাফিদ মীরকে ডাকলো, মীর শুনে শোনেননি শুনিনি সে অন্য ধ্যানে মগ্ন। এরপর রাফিদ মীরের শরীরে স্পর্শ করে ডাকলো। মীর হুঁশে ফিরে। মীর রাফিদকে জিজ্ঞেস করে, আচ্ছা, প্রাসাদটি হঠাৎ নীরব হয়ে যাওয়ার কারণ, এটার আবার কারণ কি? সময়ের নিয়মই যে এটা। আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই, এরপর আমাদের জমিদার বাড়িটা এরকম পরিত্যক্ত হয়ে যাবে, নদের জলে ডুবে যাবে। এরপর ডুবুরিয়া আমাদের রাখা স্বর্ণ মুদ্রা উত্তোলন করবে বলে রাফিদ নিঃশব্দে হাসল। মীর দীর্ঘশ্বাস ফেলল। মানুষকে এভাবে হারিয়ে মানুষকে এভাবে হারিয়ে যায়? কত রাজ্য কত প্রচুর অর্জন করে প্রাচুর্য অর্জন করে, সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে, এরপর হঠাৎ করে সবকিছু ধুলোয় মাখা হয়ে পড়ে পড়ে থাকে। সবাই মাটির সাথে মিশে যায়, থাকে শুধু তাদের স্মৃতি। মীর ঘুরে পুনরায় একবার প্রাসাদটির দিকে দেখে। ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ের আগমন ঘটে। রাফিদ বলল, কাঠের সেতুটি পার হতে রিস্ক হবে। আসার সময় তো এসেছি, জানি না এখন যেতে পারবো কিনা। তাড়াতাড়ি চলো, ওপারে আমাদের অশ্ব আছে। মীর বলল, চিন্তা করিস না, যেতে পারবো, চল। বলে ছোট্ট গ্রামটি চূড়া থেকে যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল মীর। নীরব প্রাসাদটি যেন তাকে ডাকছে, কিন্তু নীরবেই, যার কোনো শব্দ নেই। তারা কাঠের সেতুটির কাছে উপস্থিত হয়। সেতুটির নিচে থেকে বয়ে যাচ্ছে জলরাশি, প্রখর জলের স্রোত, তার মধ্যে থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে। রাফিদ বলল, মীর, হঠাৎ জলের স্রোত বেড়ে গেছে, যদি সেতুটি ভেঙে নিচে পড়ে যায় মৃত্যু নিশ্চিত। ভুলভাল না বলে না বকে চল, সন্ধ্যা হয়ে আসছে, অশ্বের চিৎকার শোনা যাচ্ছে। আমি আবার অশ্বের কান্না সহ্য করতে পারি না। পুরো পুরানো কাঠের সেতুটি থেকে কড়কড় শব্দ ভেসে আসছে, বাতাসের সাথে সাথে কিছুটা দুলছে। মীর আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো, রাফিদ পেছনে। ধীর স্থিরভাবে মাঝ বরাবর সেতুটির পৌঁছালে।
রাফিদের পেছনে একটা কাঠ ভেঙে যায়। রাফিদ এবং মীর পেছন ঘুরল। রাফিদ কিছুটা ভয় পেল, কিন্তু মীর ভরসা দিয়ে বলল, কিছু হবে না, ভয় পাস না, চলে আয়। পুনরায় দুজনে হাঁটা শুরু করে। রাফিদ তখন পেছন থেকে বলল, আমি যদি নিচে পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস? হ্যাঁ, বুঝতে পারছি। কি বুঝেছিস বল। এই তোকে দেখার আগেই তোর হবু বউ বিধবা হয়ে যাবে বলে চাপা সুরে হাসে মীর। রাফিদ বলল, মজা করিস? আমার কিন্তু সত্যি ভয় হচ্ছে। ভয় না পেয়ে চলে আয় বলে মীর প্রায় সেতুর শেষ সীমানায় পৌঁছে যায়। মীর অপর প্রান্তে পৌঁছে যায়। রাফিদ প্রায় সেতুটির শেষ সীমানায় পৌঁছে যায়। সেতু শেষ কাঠ পার হয়ে যেতেই দড়ি ছিঁড়ে রাফিদ নিচে পড়ে যায়। রাফিদ তির্যক আওয়াজ করল। মীর হতভম্ব হয়ে যায়। রাফিদ তখন সেতুর ছেঁড়া দড়িটা ধরে ফেলে। মীর বিস্ময়কর হয়ে উঠল। হঠাৎ যেই মুহূর্তে রাফিদ কাঠ ভেঙে পড়ল তখন তার পৃথিবীটা যেন উল্টে হয়ে উল্টো হয়ে গেল। বাতাস হঠাৎ তীক্ষ্ণ ছুরির মতো কানে বিঁধতে লাগলো। শরীরে ভারহীনতা, যেন কেউ নিচে থেকে টেনে নিচ্ছে রাফিদকে, অথচ তার উপরে ওঠার চেষ্টা। এক সেকেন্ডে মনে হলো শেষ, সব শেষ। মাথার ভেতর অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মীরের। রাফিদের একবার আতঙ্ক নিয়ে নিচে দেখল, জলরাশি যেন তার দিকে তাকিয়ে আছে, তার অপেক্ষায় আছে। রাফিদ ভয়ে চুপসে গেল। পরিবার মুখগুলো, অসমাপ্ত কাজ সব যেন চোখের সামনে ভেসে উঠল। চোখের সামনে আকাশ, গাছ, পাথর সব ঘুরছে। বাতাস, শরীরের আঘাতের ধাক্কা, বুকের ভেতর হালকা হাহাকার আর গলার কাছে চিৎকার আটকে থাকা একটা একটি শব্দ। মীর উপরে থেকে হাঁটু মাটিতে রেখে রাফিদের দিকে ঝুঁকে বলল, ভয় পাস না, দড়িটা ধরে রাখ। ঠিক তখনই রাফিদের ধরে থাকা দড়িটি থেকে ছিঁড়ে পড়ার শব্দ এলো। মীর তখন দড়িটি উপর থেকে ধরে নিজের হাতে পেঁচিয়ে নেয়, কিন্তু তার পক্ষে নিচে থেকে রাফিদকে টেনে উঠানো সম্ভব নয়। দড়িটিও ছিঁড়ে যেতে পারে। মীর কি করবে বুঝতে পারল না। সন্ধ্যা নেমে আসছে, চারদিকে কোনো জনমানব নেই। ঝুলে ঝুলে থাকা রাফিদ চেঁচিয়ে বলল, মীর, আমায় টেনে ওঠা। মীর আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু পারছে না। দড়িটিও ছিঁড়ে যাওয়ার উপক্রম। মীর এমনি মীরের অশ্ব তখন পেছন থেকে হুশাধ্বনি তো তুলল। মীর তখন পেছন ঘুরে দেখলো রাফিদের রাফিদ এবং তার অশ্ব দাঁড়িয়ে আছে। মীর একবার রাফিদের দিকে দেখলো, এরপর তার অশ্বের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, আগলিন, দড়িটা ছুঁড়ে দে আমার দিকে। অশ্ব আগলিন মীরের বাক্য বুঝতে না পারলেও বিপদের আশঙ্কার কণ্ঠস্বর যেন বুঝতে পারল। আগলিন শরীর ঝাঁকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফেলে মীরের দিকে ছুঁড়ে ফেলে। মীর দড়িটা রাফিদের দিকে ফেলে ফেলে বলল, ওটা ধর, আমি টেনে তুলছি। রাফিদ ধরল। এরপর মীর এবং আগলিন মিলে কোনোভাবে রাফিদকে টেনে তোলে। রাফিদ উত্তরে উপরে এসে মাটিতে লুটিয়ে পড়ে। মীরও জোরে জোরে নিঃশ্বাস ফেলল। বেশ কিছুক্ষণ পর রাফিদ এবং মীরের ক্লান্ত দূর হয়। রাফিদ শোয়া থেকে উঠে বসে। মীর তার দিকে দেখল, রাফিদ ও মীরের দিকে তাকায়। এরপর দুজন অট্ট হাসিতে তলিয়ে পড়ল। হাসি থামিয়ে মীর বলে, অসাধারণ অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আর একটু হলে আমি জলের স্রোতে না জানি কোথায় গিয়ে পৌঁছাতাম। মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহ মোহময় কণ্ঠে বলল, আমি থাকতে তোর কিছুই হতে দিতাম না। রাফিদ মীরের দিকে ঘুরে তাকালো, চক্ষু শীতল। আমরা তো ভাইয়ের বেশি, আজ আর একটা এই সম্পর্কের নাম দেয়া যাক। রাফিদের প্রস্তাব। বন্ধু, তাই তো? আজ থেকে আমরাও বন্ধুত্বের পরিচয় নিলাম। মীর মৃদু হাসল। সন্ধ্যা সন্ধ্যার আবছা আলো ধীরে ধরে মীর এবং রাফিদ চৌধুরী নিবাসনের উদ্দেশ্যে রওনা হয়। অশ্ব থেকে অশ্বকে তারা ধীর স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে। খোলা মাঠ ধরে তারা এগুচ্ছে। চারপাশ শুনশান। তাদের থেকে কিছু দূরে ডান এবং বাঁ দিকে সারি সারি মৃত গাছ। রাফিদ চারপাশে দেখল, বলল, তাড়াতাড়ি চল, অন্ধকার নেমে আসছে। রাফিদ কথাটি শেষ করতে না করতেই একটা তীর ফলক এসে তাদের সামনে মাটিতে বিদ্ধ হয়। তারা বেশ আশ্চর্য হলো। অশ্ব দাঁড়িয়ে যায়। কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারদিকে তাকালো। তখন দেখতে পায় দূরে মৃত গাছগুলোর স্থান থেকে একজন তীরটা ছুঁড়েছে। ব্যক্তিটি অশ্বের পৃষ্ঠায় বসা, মুখ পাগড়ির আঁচল দিয়ে ঢাকা। দূরে থাকায় স্পষ্টভাবে তাকে চিহ্নিত করা গেল না। মীর নিচে নেমে দেখল তীরের সাথে একটি চিরকুট। মীর চিরকুটটি খুলল। তাতে লেখা, চোখের সামনে প্রিয় মানুষের মৃত দেহটি দেখা মৃতদেহটি দেহটি দেখার মতো সৌভাগ্য করো না কারো না হোক। চাইলে সত্যটা তোমার উন্মোচন তোমরা উন্মোচন করতে পারবে। ব্যাস, এরপর ছোট করে একটি দৃশ্য আঁকা, যা এখন বোঝা যাচ্ছে না। রাফিদ জিজ্ঞেস করলো, চিরকুটে কি লেখা? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পার্ট চার এখানে শেষ দিলাম। যদি ভালো লেগে থাকে কমেন্ট কর কমেন্ট করে জানাবা, তারপরে পার্ট পাঁচ দিব ইনশাল্লাহ।